বাআসা ইয়াবাসু ইবাস লা তাবাস, বাআসা ইয়াবাসু ইবাস লা তাবাস। এই শব্দের অর্থ হচ্ছে উত্থিত করা, পাঠানো, প্রেরণ করা, পাঠানো, পুনরায় উঠানো। যেমন সুম্মা বাআসনাকুম, সুম্মা অতঃপর, বাআসনা, সুম্মা বাআসনা আমরা পাঠিয়েছি, কুম তোমাদেরকে, অ্যাটাচ প্রোনাউন কুম। আহিয়া, তাহলে আহিয়া ইউহই, আহই লা তুহই, আহিয়া ইউহই, আহিয়া ইউহই, আহই লা তুহই, অর্থাৎ জীবিত করা। আল্লাহ তাআলা বলছেন সুম্মা ইউমিতুকুম, অতঃপর ইউমিতু তিনি মৃত্যু দেন, কুম তোমাদেরকে, সুম্মা অতঃপর ইউহই জীবন দেন, কুম তোমাদেরকে, সুম্মা অতঃপর ইলাইহি তার দিকে, ইলাইহি তার দিকে, তুরজাউন তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হয় হবে, তুরজাউন তোমাদেরকে প্রত্যাবর্তন করানো হয় হবে বা ফেরানো হয় হবে। ক্বালা সে বলেছে, আনা আমি, উহই জীবন দেই দিব, উহই জীবন দেই দিব। আহলাকা ইহলিকু আহলিক লা তুহলিক, চার নম্বর গ্রুপ। আহলাকা ইহলিকু আহলিক লা তুহলিক, আল্লাহ তাআলা বলছেন হালাক করা, ধ্বংস করা। হাল কি ইহলিকু সে ধ্বংস করে করবে, ইল্লা ব্যতীত, কওমু সম্প্রদায়, জালিমুন জালেম সম্প্রদায়, জালেম সম্প্রদায় ব্যতীত কি কেউ ধ্বংস করে করবে? পাকাম আর কতই না, আহলাক না আমরা ধ্বংস করেছি, মিনাল কুরুনি জনপদ হতে, কতই না জনপদ, কাম মিনাল কুরুনি কতই না জনপদ, আহলাক না আমরা ধ্বংস করেছি, মিন বাদি নূহ নূহের পরে, মিন বাদি নূহ নূহ এর পরে, বাদু কবলু ইন্দা এর আগে যদি মিন থাকে তাহলে সেই মিনের অর্থ তোলার দরকার নেই। মিন বাদি নূহ নূহ এর পরে। ইফতারা ইফতারি আট নম্বর গ্রুপ, ইফতারা ইফতারি আলামর ইফতারি লা তাফতারি, এখানে একটা ইয়া ছিল, ইয়াটা ড্রপ হয়ে গেছে কারণ সাকিন নিতে পারে না, অর্থাৎ মিথ্যা রচনা করা, কোনো কিছু মিথ্যা বলা। আল্লাহ তাআলা বলছেন কাইফা ইয়াফতারুনা কিভাবে তারা রচনা করে, আলাল্লাহি আল্লাহর উপরে, কাযিবা মিথ্যা। ওমাই ইউশরিক আর যে সে কে, মান যে সে কে, ইউশরিক শিরক করে করবে, বিল্লাহি আল্লাহর সাথে, ফাকাদ অবশ্যই, ইফতারা সে মিথ্যা রচনা করলো, ইসমান আজিমা মহাপাপ, মহাপাপকে রচনা করলো। আল্লাহ তাআলার পরের শব্দ হচ্ছে জাদা ইয়াজিদু, জাদা ইয়াজিদু জিদ লা তাজিদ, জাদা ইয়াজিদু জিদ লা তাজিদ, অর্থাৎ বৃদ্ধি করা, ইনক্রিজ করা, জিয়াদা করা, অতিরিক্ত। আল্লাহ তাআলা বলছেন ফাজাদাহুম অতঃপর আল্লাহ আল্লাহ হুম তাদেরকে জাদা বাড়িয়ে দিলেন, আল্লাহ তাদেরকে বাড়িয়ে দিয়েছেন। ওয়াসানাজিদুল মুহসিনিন সা অচিরেই, নাজিদু আমরা বাড়িয়ে দিয়ে দিব, মুহসিনিন।
সৎকর্মপরায়ণদেরকে। ওয়াইজা যখন তুলিয়া তেলাওয়াত করা হয়, আয়া আলাইহিম তাদের উপরে, আয়াতুহু তার আয়াত, তাদের নিকট যখন তাদের তার আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতুহুম বৃদ্ধি পায়, হুম তাদেরকে ঈমান ঈমান তাদের ঈমান বৃদ্ধি পায়। আকালা ইয়াকিলু আকালা ইয়াকিলু আকালা ইয়াকিলু ইয়াকিল লা তাআকিল, অর্থাৎ অনুধাবন করা, বুঝতে পারা, হৃদয়গম করা। আল্লাহ তাআলা বলেন আফালা তাআকিলুন, তোমরা কি হৃদয়গম করবে না, করোনা করবে না? লাআল্লাকুম তাআকিলুন, সম্ভবত কুম তোমরা তাআকিলুন উপলব্ধি করো করবে। কাতাবা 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 ইয়াকতুবু উকতুব লা তাকতুব, কাতাবা ইয়াকতুবু উকতুব লা তাকতুব, লেখা বা ফরজ করা।
হ্যাঁ,
আল্লাহ তাআলা বলেন কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ লিখে দিয়েছেন, লাকুম তোমাদের জন্য, তার মানে আল্লাহ ফরজ করে দিয়েছেন তোমাদের জন্য। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা লিখে দেওয়া হয়েছে, ফরজ করা হয়েছে, আলাইকুম তোমাদের উপরে, সিয়ামু সিয়ামকে, রমজান মাসের রোজা রাখা এটা ফরজ। জন্না ইয়াজুন্নু জুন্না লা তাজুন্না, জন্না ইয়াজুন্না জুন্না লা তাজুন্না, অর্থ হচ্ছে ধারণা করা। ইন হুম ইল্লা ইয়াজুন্নুন, ইন মানে যদি, কিন্তু যদি ইল্লা আসে ইনার পরে তাহলে এটা অর্থ হয়ে যাবে না, আর ইন মানে না, ইল্লা মানেও না, দুইটা না এক জায়গায় হলে বাক্যটা হ্যাঁ হয়ে যায়, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাসের সূত্র ফলো করা, প্লাসের সূত্র ফলো করা, মাইনাস মাইনাসে প্লাস এই সূত্র ফলো করা। তাহলে ইন হুম ইল্লা ইয়াজুন্নুন, কেবলমাত্র তারা ধারণা প্রসূত কথা বলে, অথবা ইনহুম তারা নয়, ইল্লা ইয়াজুন্নুন ধারণা ব্যতীত, ইয়াজুন্নুনা তারা ধারণা করে করবে, বিল্লাহি আল্লাহর ব্যাপারে, গয়রাল হাক মিথ্যা অসত্য, জন্নাল জাহিলিয়া জাহিলিয়াতের অজ্ঞতা মূর্খতার হ্যাঁ ধারণা। সাকারা ইয়াশকুরু উশকুর লা তাশকুর, সাকারা ইয়াশকুরু উশকুর লা তাশকুর, কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহ তাআলা বলছেন ওয়াশকুরু শুকরিয়া আদায় করো তোমরা, লি আমাকে, ওয়ালা তাকফুরুনি এবং খবরদার আমাকে কখনো অকৃতজ্ঞ বা অস্বীকার করো না। ফাত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম অবশ্যই তোমরা বা সম্ভবত তোমরা, তাশকুরুন শুকরিয়া আদায় করো করবে, কৃতজ্ঞতা প্রকাশ করো করবে। লাইন যদি শাকারতুম তোমরা শুকরিয়া করো, লাযিদান্নাকুম অবশ্যই আমি তোমাদের জন্য বাড়িয়ে দেব, তোমাদেরকে বাড়িয়ে দেব। নাব্বা আ ইউনাব্বিউ, নাব্বা আ সংবাদ দেয়া, নাব্বা আ ইউনাব্বিউ সংবাদ দেওয়া, নাবা দেওয়া, নাব্বি লা তুনাব্বি আল্লাহ তাআলা বলছেন কুল বলো তুমি, আ উনাব্বিউকুম, আ কি, উনাব্বিউ আমি, উনাব্বিউ আমি সংবাদ দিয়ে দিব, কুম তোমাদেরকে, বিখায়রিন উত্তম কিছুর, মিন জালিকুম ইহার চেয়ে, তোমাদের নিকটে যা আছে তোমাদের ইহার চাইতে ভালো কিছুর সুসংবাদ কি দিয়ে দিব। ফায়ুনাব্বিউকুম অতঃপর তিনি তোমাদেরকে সুসংবাদ দেন, বিমা ওই বিষয়ে, যা কুনতুম তা'লামু তা'মালুন তোমরা আমল করতে, কুনতুম তা'মালুন তোমরা যে বিষয়ে আমল করতে সে বিষয়ে তিনি তোমাদেরকে সংবাদ দেন দেবেন। এরপরে যদি আমরা আসি NonVerb, NonVerb বৃষ্টি। ইবনুন, ইবনুন মানে পুত্র, ওয়াতাইনা আমরা দিয়েছি, ঈসা ইবনু মারিয়াম মরিয়ম এর পুত্র ঈসাকে, কাসিরুন কাসিরুনা, কাসিরুন বহুবচন, ওয়াইন্না কাসিরন আর নিশ্চয় অধিকাংশই, মিনান নাস মানুষদের মধ্যে থেকে, মানুষদের মধ্যে থেকে অধিকাংশ, লাফাসিকুন অবশ্যই সত্যত্যাগী, ফাসিক। মাউন মানে পানি, ওয়া আনজালা মিনাস সামা তিনি নাজিল করেছেন আকাশ থেকে, মা আন পানিকে, সালেহাতুন মানে সৎকর্মশীল, অবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত সুসংবাদ দাও তুমি তাদেরকে যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত সৎ কাজ করেছে। আইয়ুন কোনটি, কি, আইয়ুন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হ্যাঁ ফাবি আইয়ি হাদিসিন কোন কথা, বাদাহু তারপরে ইউমিনুন তারা ঈমান আনে আনবে। নিসাউন নারীগণ মহিলাগণ, ওয়াতুন নিসা নারীদেরকে দাও, নাজিরুন সতর্ককারী, নাজিরুন ইন্নী নিশ্চয় আমি লাকুম তোমাদের জন্য নাজিরুন সতর্ককারী, মুবিন সুস্পষ্ট, সুস্পষ্ট সতর্ককারী। রহমান পরম করুণাময়, হুয়ার রহমানুর রহিম তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু, অত্যন্ত দয়ালু। আইনুন অয়ুনুন আয়ুনুন, আইনুন এক বচন, অয়ুনুন আয়ুনুন বহুবচন, চোখ বা ঝর্ণা দুটো অর্থ দেয়, চোখ ঝর্ণা। এখানে লাহুম তাদের জন্য রয়েছে, আয়ুনুন আয়ুনুন তাদের জন্য রয়েছে ঝর্ণা সমূহ বা তাদের জন্য রয়েছে চোখ সমূহ। হ্যাঁ এখানে হবে আয়নুন ঝর্ণা অর্থ হবে এখানে। কারিয়াতুন মানে গ্রাম বা শহর, কারিয়া মিন কারিয়াতিনা, কারিয়াতিনা আমাদের গ্রাম, মিন হতে, নাহারুন মানে দিন, তুলিজুল লাইলা প্রবেশ করাও তুমি রাতকে, ফিন নাহারি দিনের মধ্যে, শাদীদুন কঠোর কঠিন প্রবল, লাহুম তাদের জন্য রয়েছে আযাবুন শাদীদুন কঠোর কঠিন প্রবল শাস্তি। শহীদুন শাহিদুন মানে সাক্ষী, শহীদ, আল্লাহ আর আল্লাহ শাহিদুন সাক্ষী, আলা কুল্লি শাইইন প্রত্যেক বস্তুর উপর, আল্লাহ প্রত্যেক বস্তুর উপর হন সাক্ষী। ওয়ালাদুন সন্তান, ক্বালু তারা বলেছে, ইত্তাখাযাল্লাহ আল্লাহ গ্রহণ করেছেন ওয়ালাদা সন্তানকে, আম্মা অতঃপর ব্যাপারে বা পক্ষান্তরে, আম্মা ওয়া আম্মাল্লাযীনা কাফারু, কিন্তু তারা যারা কুফরি করেছে, নাহারুন, নাহারুন এর বহুবচন আনহারুন নদী, ইন্নাল মুত্তাকিনা নিশ্চয় মুত্তাকিরা থাকবে ফি জান্নাতিন ওয়া নাহার, এমন জান্নাতে যার তলদেশ দিয়ে রয়েছে নহর, মানে নহর যুক্ত জান্নাতে তারা মুত্তাকিরা থাকবে। জামিউন সকল, সকল, খালাকালাকুম সৃষ্টি করেছেন, খালাকা তিনি, লাকুম তোমাদের জন্য, মা ফিল আরদি যা কিছু আছে জমিনে, জামিয়া সবকিছু, তার সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন। আজালুন, আজালুন হচ্ছে বহুবচন, আজালুন একটা নির্দিষ্ট সময়কে বলা হয়, তা মুসাম্মা মানে মানে নির্দিষ্ট, আর আজালুন মানে মেয়াদ। তাহলে ইলা আজালিম মুসাম্মা নির্দিষ্ট সময় পর্যন্ত বা দিকে, নির্দিষ্ট সময় পর্যন্ত বা দিকে। মুজরিমুন মানে পাপী, অপরাধী, অকানু তারা ছিল, মুজরিমিন অপরাধী, তারা হয় অপরাধী বা তারা ছিল অপরাধী। বাসিরুন সর্বদ্রষ্টা, আল্লাহ বাসিরুন আর আল্লাহ হচ্ছেন সর্ব বিষয়ে দ্রষ্টা, বিমা ইয়ামালুন তারা যা করে করবে। এখন আমি যেগুলো ভার্ব এবং NonVerb পরিচিত এগুলো আমি বলার চেষ্টা করছি। দেখেন দশটা ভার্বের তিনটা আমাদের অজানা আর সাতটাই আমাদের জানা আছে। যেমন বাসা, আমরা বলি না আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, লাস্টে গিয়ে কি ওয়াল বাসি বাদাল মাউত, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুত্থান এর উপরে বিশ্বাস করা, সাতটা বিষয়ের উপরে, তার ভিতরে একটা হচ্ছে মৃত্যুর পরে ওয়াল বাসি বাদাল মাউত, প্রেরণ করা, উত্থান করা, উত্থিত করা। আহিয়া, হায়াত থেকে আহিয়া, হায়াতুদ দুনিয়া, হায়াত থেকে ভার্বে গেল চার নম্বর গ্রুপে আহিয়া, হালাক করে দেওয়া। এটা আমরা অনেক সময় বলে থাকি, অমুক ব্যক্তি হালাক হয়ে গেছে, অথবা আপনি কারোর বিরুদ্ধে বা কেউ কারোর বিরুদ্ধে বদদোয়া করতেছে যে হালাক হয়ে যাবে, হ্যাঁ হালাক হয়ে যাওয়া মানে ধ্বংস হয়ে যাওয়া। আর জাদা, আমরা কোরআন পড়তে পড়তে দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন ওস্তাদেরা কিছু শব্দকে বলবে এটা জিয়াদা, এটা জায়েদা, মিন জায়েদা, আলিফ জায়েদা, হুম, বা যে কোনো জিনিস যদি অতিরিক্ত হয় সেটাকেও মানুষ জায়েদা বলে। এটা হচ্ছে জায়েদা, অতিরিক্ত একটা জিনিস, এর কোনো কাজ নেই। জাদা ইয়াজিদ অতিরিক্ত বৃদ্ধি করা। আকালা, এটা তো একদম কমন শব্দ, কমন সেন্সকে বলা হয় আকালা, যা হয় আল্লাহ প্রদত্ত আকল। কারো যদি কমন সেন্স না থাকে তাহলে আমরা তাকে কি বলি? বেআক্কল, হ্যাঁ আকল, আলহামদুলিল্লাহ। কাতাবা, এই যে কাতাবা মানে লেখা, এখান থেকে কিতাব আসছে। কাতাবা একতুবু লিখে দেওয়া, ফরজ করা। কিতাব, কাতাব, কিতাব হচ্ছে নাউন আর কাতাবা হচ্ছে লেখা। কিতাবটাই তো লিখিত আকারে থাকে। শাকারা, এটা তো আমরা বলি শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলা সকল শুকুর। বাকি তিনটা হচ্ছে ইফতারা, মিথ্যা রচনা করা, জন্না ধারণা করা, নাবাউন, এটাও মনে থাকবে আপনাদের, এটা চাইলে এদিকে নেওয়া যায়। সেটা হচ্ছে সূরা নাবা নামে একটা সূরা আছে, সংবাদের সূরা, সূরা নাবা, এটা দুই নম্বর গ্রুপ থেকে আসছে, এই জন্য নাব্বা আ। আসেন এবার NonVerb, নন ভার্বের এগারোটা আপনাদের জানা আর নয়টা হচ্ছে আমাদের অজানা। ইবনুন মানে পুত্র, ইবনুন, ইবনুন মানে পুত্র, হ্যাঁ, যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ, হ্যাঁ, ওজাইর ইবনে ওমর, ওমরের ছেলে ওজাইর, আব্দুল্লাহ ইবনে মাসুদ, মাসুদের ছেলে কে? আব্দুল্লাহ। তো ইবনুন মানে পুত্র, কাসিরুন, কাসিরুন অঢেল, অনেক, এর বিপরীত হচ্ছে কালিলুন কম, কালিলুন কাসিরুন, কালিলুন কাসিরুন। সালেহাতুন সালেহ, সালেহ ব্যক্তি, আমরা বলি না অমুক ব্যক্তি খুব সালেহ, মানে কি সৎকর্মশীল, খুব আবেদ, আবেদ এটাও আরবি শব্দ, আবেদ সালেহ। তো শেষে গোলতা থাকলে স্ত্রীবাচক হয়, সালেহাতুন স্ত্রীবাচক সৎকর্ম। আবার এটা বলা যেতে পারে সালেহাতুন যখন আসবে সেটা হচ্ছে সৎ কাজ, সৎ ব্যক্তি হতে পারে, সৎ কাজও হতে পারে। নিসাউন মহিলাগণ, সূরা নিসা নামে একটা সূরাই আছে, নারীদের ব্যাপারে সূরাটা বলা হয়েছে। ইমরাতুন এক বচন। নাজিরুন হাজির নাজির, নাজিরুন হচ্ছে ভীতি প্রদর্শনকারী, আল্লাহর এগুলো হচ্ছে নাম, আল্লাহর গুণবাচক শব্দ, এটা রাসূলের ক্ষেত্রে ব্যবহার হয়। তিনি ছিলেন বাশিরুন সুসংবাদদাতা, নাজিরুন ভীতি প্রদর্শনকারী, রাসূলের বেলায় বলা হয়েছে। রহমান খুবই দয়ালু, সাদিদুন খুবই কঠিন, হ্যাঁ সাদিদুল ইকাব কঠিন শাস্তি। শহীদ, এটা তো আমরা বলি শহীদ, সাক্ষীকে বলা হয় শহীদ, অথবা যে ইসলামের জন্য জীবন দেন তাকে বলা হয় শহীদ। এরপরে ওয়ালাদুন, আমরা বলি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, হ্যাঁ তিনি জন্ম দেননি জন্ম নেননি, মানে কি তার কোনো সন্তান নেই, তিনিও কারো সন্তান নন। জামিউন জমা, জমা ওই যে ইয়াউমুল জুমা, জুমা থেকে জামিউন সমস্ত, জমা দিন মানে কি সেই দিন সবাই একত্রিত হয়, এই জন্য ইয়াউমুল জুমা বলা। বাসিরুন, বাসিরুন অর্থ হচ্ছে সর্বদ্রষ্টা, বাসারা ইয়াবসুরু দেখা, তো যিনি খুব দেখেন তাকে বলা হয় বাসির। বাকি শব্দগুলো দেখেন, মা উন মানে পানি, মা উন মানে পানি, আইউন মানে কোনটি বা কি, আইনুন ঝর্ণা বা চোখ, আইনুন আইনুন আইনুন, হ্যাঁ কারিয়াতুন গ্রাম, কারিয়াতুন গ্রাম, মাদিনাতুন শহর, কারিয়াতুন গ্রাম, মাদিনাতুন শহর। নাহারুন, এখানে দুইটা শব্দ আছে, একটা আছে আলিফ দিয়ে নাহারুন, আরেকটা হচ্ছে নাহারুন, নাহারুন আরেকটা হচ্ছে নাহারুন। তো নাহারুন এটা হচ্ছে দিন, আর নাহারুন মানে হচ্ছে ঝর্ণা, নাহারুন দিন আর নাহারুন মানে হচ্ছে ঝর্ণা। আম্মা কিন্তু, অতঃপর, আজালুন একটা সময়, মেয়াদ, নির্দিষ্ট টাইম, মুজরিম, হ্যাঁ আইয়ুহাল মুজরিমুন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা আজকে দলে দলে বিভক্ত হয়ে যাও, মানে দুটি দলে বিভক্ত হয়ে যাও, এক হবে জাহান্নামী আর এক দল হবে জান্নাতি। তার ভিতরে এক দল থাকবে হচ্ছে মুজরিমুন, অপরাধীগণ, পাপীগণ।